এদিকে মণিহারি দোকানদার, এদিকে শাড়ির দোকান,
হ্যাঁ, নাগরদোলা কই? নাগরদোলা, নাগরদোলা।
ওই যে নাগরদোলা। সখী,
এই যে আমি নাগরদোলা, আমার ঘাড়ে ওঠে আমি খালি পাল্টি খাবো।
বাহ,
আসো নাগরদোলা দেখছি, এদিকে মাল।
সখী আমরা শাড়ি নেবো, কেমন?
সখী শাড়ি, এটা সখী তোমাকে খুব
এসো
এই শাড়ির দাম কত গো?
সুন্দর লাগে।
হ্যাঁ,
এই এই এই
তোমার বোন হবে?
সখী, এ পাটটা না খুব ভালো,
বোন
হ্যাঁ হ্যাঁ,
এদিকে এসো।
না, আমরা শাড়ির দাম দিচ্ছি কেমন?
এই যে, এই যে মাসি,
আহা হা, দাঁড়াও দাঁড়াও, আমার খুব ভুল হয়ে গেছে।
কেন?
ভুল হয়ে গেছে এই জন্যই আমার উচিত ছিল আমার বউকে পাঠানো। কেন বলেন তো? এইটা মহিলার কাছে কত কাস্টমার, আমি পুরুষ মানুষ, আমার কাছে কেউ আসে না।
একটা বুদ্ধি শেখাবো বেহাই।
বলো বলো,
বলছিলাম তুমিও শাড়ি পরে আসো, তাহলে তোমার কাছেও কাস্টমার আসবে।
তাই হয় নাকি বলো? বেটা ছেলে শাড়ি পরবো, আমার বউকে পাঠাবো।
এই সখী, তুমি করে দিয়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
ওই না শাড়ি লহ লহ সুন্দর বালি আমরা দিব কারি। আমার পিতা চন্দ্রপতি ওই না লক্ষ টাকার ধনী সুন্দর বালি গো। শাড়ি লহ লহ সুন্দর বালি আমরা দিব করি, সুন্দর বালি আমরা দিব করি। আমার পিতা চন্দ্রপতি লক্ষ টাকার ধনী সুন্দর বালি গো।
যার ধারো তার ধারো গোনা গো, তারে দাও না গিয়া, গোনা গো তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কিলা গিয়া সুন্দর বালা হে। সখী রে, আমি যেন কথায় হারিয়ে গিয়েছিলাম সখী, তাই আমার মন কি বলছে জানো?
কি
প্রাণ সখী রে ওটাকে দাঁড়িয়ে আছে রে, প্রাণ সখী রে ওটাকে দাঁড়িয়ে আছে রে।
তাকে দর্শন করার পর তার কাছে যেন
তুমি ওকে চেনো?
আরে তাহারও চেহারা আকাশের তারা গো, আরে তাহারও চেহারা আকাশের তারা গো, আমার মন প্রাণ কেড়ে নিয়েছে, আমার মন প্রাণ কেড়ে নিয়েছে।
আমার প্রাণ বন্ধু রে ও পারে কে যেন দাঁড়িয়ে আছে, ও গো প্রাণ বন্ধু রে ও পারে কে যেন দাঁড়িয়ে আছে।
সখী
এই মা, তোদের ভাব দেখে মনে হচ্ছে তুই আর ওই দুজনা পাত্তা পড়ে গেছিস।
এ বন্ধু, আমার মনে হচ্ছে
একটা পাত্তা এদিকে টানছে আর একটা পাত্তা এদিকে। আমার মাল কি বিক্রি হবে না?
তাকে মনে হয় আমি
এত সুন্দর সুন্দর মাল নিয়ে আসছি।
মানে আগে থেকে চিনি, তাকে দেখে আমার চিনে চিনে মনে হচ্ছে।
আসুন, নুনের হাঁড়ি, নুনের হাঁড়ি, আসুন নিয়ে যান।
আর কি আছে সখী?
নুনের হাঁড়ি, মালা আছে, পাউডার আছে, স্নো আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
মালা দাঁড়াও,
যেসব মেয়েদের বিয়ে হচ্ছে না, আমার কাছে ক্রিম আছে, নিয়ে যান। এক সপ্তাহে গ্লেজ বেড়ে যাবে, কালার চেঞ্জ হবে, নিয়ে যান।
সখী মালা রয়েছে, মালা কত দাম বলো তো?
আর যারা, এই মা, ও মা শোন, যারা বিয়ে থাকা করবি না, ব্রহ্মচারী হতে চাস, তার জন্য আলাদা মালা এই যে।
ব্রহ্মচারীর জন্য আলাদা মালা, রুদ্রকাঠের মালা।
হ্যাঁ, ব্রহ্মচারী না, ব্রহ্মচারী
সখী তুমি করে দিয়ে দাও কেমন?
হ্যাঁ আমরা দিচ্ছি, আমরা
আমরা মালার দাম দিচ্ছি কেমন?
পয়সা পাইলে হলো।
ওই না মালা হল কন্যা কই আমি দিব কহরি, আমার পিতা চন্দ্রপতি গো যেন লক্ষ টাকার ধনী গো, আমার পিতা চন্দ্রপতি গো।
যার ধারো তার ধারো নাগর তারে দাও লাগিয়া গো, আমার কাছে আছে করি গো নাগর নেব গো লাগিয়া গো, আমার কাছে আছে করি গো।
না না না,
ওই আমার কাছে এসে কন্যা রাগ করো না তুমি, তোমার যত মনের আশা গো কন্যা পূর্ণ করবো তোমার যত মনের আশা গো।
না, অন্য মাল বেচতে হবে, এই মালে খরিদ্দার আসছে না। আয়না সুই দিদি, আয়না সুই দিদি, আয়না সুই বৌদি, আয়না সুই দিদি।
হ্যাঁ হ্যাঁ আসো।
এই তোমার আবার কে এলো?
আরে বন্ধু কি হলো? মেলার মধ্যে গন্ডগোল কেন বলো তো?
বন্ধু তাই তো, এই উঠে এসো। অভদ্র, তুমি হট করে কেন শুয়ে পড়লে?
কেন আমি আবার কি করলাম? কেন ওই তো বলছে আয়না শুই আয়না শুই।
ওই লোকটা তোমাকে শুতে ডাকছে।
হ্যাঁ
শোনো, তোমার পাশে কেউ থাকছে না থাক, আমি রয়েছি।
হ্যাঁ
লোকটা তোমাকে শুতে ডাকছে, ওর ব্যবস্থা আমি নিচ্ছি।
হ্যাঁ।
তুমি দাঁড়িয়ে পড়ো, তুমি দাঁড়িয়ে পড়ো, তোমার কোনো দোষ নেই, দাঁড়িয়ে পড়ো।
সুদ।
এই কাকিমা,
এই দাদা এদিকে আসেন,
আরে শোনো, ব্যাপারটা ওই বুঝতে পারেনি।
দাঁড়াও। তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি সাধু সঙ্গ লোক।
হ্যাঁ,
এই যে তিন তিনটা কাঠের মালা, আর তোমার এরকম ব্যবহার।
আরে কথাটা বলবে তো আগে।
হ্যাঁ, কথাটা কি? তুমি তোমার মেয়ের বয়সে মেয়েটিকে তুমি শুতে ডাকছো, তোমার লজ্জা শরম লাগে না?
আরে কাকা, ব্যাপারটা আগে শোনো,
এর ব্যাপার বন্ধু, এই সব লোককে শিক্ষা না দিলে হবে না।
কি ধরনের লোক তো। আরে
না একটু বুঝিয়ে দাও।
বেশ ঠিক আছে, আমি বুঝে দিচ্ছি।
আরে কথাটা আগে শোনো। এই মহা মুশকিলে পড়লাম তো। আরে তুমি আমার ছেলে ছেলে ও নো,
এই কোথায় মারলে তুমি?
বন্ধু, লোকটা কেন কুকড়া হয়ে গেল গো?
ও দাদা,
অসভ্য বাজে ছেলে, তোর বাড়িতে মা বোন নাই?
আছে
হ্যাঁ, আমি মাল বিক্রি করছি বেলা মধ্যে আমাকে এত লোকের সামনে মারলি।
মাল বিক্রি করছে তো এইভাবে কেন কথা বলছো?
আমি কি খারাপ বলেছি রে ভাই?
কেন তুমি তো বললে আয়না শুই।
আয়না তো আছে, বলবো না কেন? এই যে আয়না, আর এই যে কেতা সেলাই করা সুই,
হ্যাঁ।
কাকা আমার ভুলে গেছে কাকা।
ভুলে গেছে। এই কাকিমা ধরো তো, এই আয়নাটা পরে, আয়নাটা পরে।
সখী আয়না নেব।
আমি মানুষ না গরু? ধর তো মা, তোমার লজ্জা শরম নেই?
আচ্ছা আমার বন্ধু ভুল করে ফেলেছে।
তোমার বিবেক নাই? তুমি মানুষ না হিন্দু? হ্যাঁ,
একই মানুষ হিন্দু তো একই।
কথা না, কথা হবে না।
কাকা
আমাকে অন্যায় ভাবে মেরেছো, এর প্রতিশোধ আমি কড়াই গন্ডায় আদায় করে নেব।
কেমন করে?
কেমন করে? এটা কি?
এটা তো আমি জানি, এটা হচ্ছে 2.5 কিলো কা মুঠি।
মাল আমি আর ব্যবসা করবো না, ভিক্ষা করে খাবো তাও থাকবো না।
এই তোমার কি হলো?
এই বন্ধু, আরে হলোটা কি তোমার? এই যে দেখো বন্ধু, ওই যেন মেঘ উঠেছে, পালিয়ে চলো, এই মনে হয় ঝড় আসবে, ঝড় আসবে, চলো ছুটে যাই।
সখী ঝড়, চলো চলো চলো।
সখী ঝড়।